আগে কি সুন্দর মাল খামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল খামাইতাম, আগে কি সুন্দর মাল খামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল খামাইতাম। টেন্ডার যখন হইতো আপায়াম গো ডাকতো, উন্নয়নের নামে লুইটা খাইতাম। টেন্ডার যখন হইতো আপায়াম গো ডাকতো, উন্নয়নের নামে লুইটা খাইতাম। পাইপ গান মেশিন গান গানেরই তুফান, পাইপ গান মেশিন গান গানেরই তুফান, লইয়া শটগান নৌকার মিছিল করিতাম আমরা, লইয়া শটগান নৌকার মিছিল করিতাম। আগে কি সুন্দর মাল খামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল খামাইতাম, আগে কি সুন্দর মাল খামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল খামাইতাম। হিন্দু বাহাড়িন তো টাকা পয়সা থাকতো, ডাকাতি করিয়া আগুন দিতাম। হিন্দু বাহাড়িন তো মাল পানি থাকতো, ডাকাতি করিয়া মূর্তি ভাঙিতাম। হিন্দু বাহাড়িন তো টাকা পয়সা থাকতো, ডাকাতি করিয়া আগুন দিতাম। হিন্দু বাহাড়িন তো মাল পানি থাকতো, ডাকাতি করিয়া মূর্তি ভাঙিতাম। তদন্তের কি দরকার আপামুদের সরকার, তদন্তের কি দরকার আওয়ামী লীগ সরকার, বিএনপি জামাত রে ফাঁসাইয়া দিতাম আমরা, বিএনপি জামাত রে ফাঁসাইয়া দিতাম। আগে কি সুন্দর মাল খামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল খামাইতাম। তদন্তের কি দরকার আপামুদের সরকার, তদন্তের কি দরকার আওয়ামী লীগ সরকার, বিএনপি জামাত রে ফাঁসাইয়া দিতাম আমরা, বিএনপি জামাত রে ফাঁসাইয়া দিতাম। আগে কি সুন্দর মাল খামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল খামাইতাম, আগে কি সুন্দর মাল খামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল খামাইতাম।